গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সকালে সবার দিনটাই ভালো যাচ্ছে। তো
তোমরা সবাই কেমন আছো আর বলো যে ঠান্ডাটা কেমন পড়েছে। So one two three high five, আমি Riya and welcome to my আমাদের এই পিছন দিকটা এরকম, মানে সকালবেলা জাস্ট উঠেছি, তো এখন সকাল, ঠিক আছে।
obviously channel.
তো লাইটটা একটু কম আসছিলো তাই আর কি। তো এখন সকাল, আমি জাস্ট উঠলাম আর প্রচণ্ড ঠান্ডা, ব্রাশ ট্রাশ করে একবারে রেডি। এখন হচ্ছে যে মানে যাবো হচ্ছে যে একটু শপিং করতে, আর পার্লার টুকটাক কাজ আছে আর কি। আজকে কলেজে ছুটি পেয়েছি আর কলেজ। হাই, অনেকেই বলেছিলে যে তুমি একটা স্কিন কেয়ার ভিডিও দাও, তো পরপর যদি স্কিন কেয়ার বলো তাহলে তোমাকে ফার্স্ট করতে হবে একটা ফেস ওয়াশ। তো এখন হচ্ছে সকালবেলা, আর এখন সকালেই আমি তাড়াতাড়ি আজকে একটু বেরোবো আর কি, মানে শপিং করার আছে। তো জানি না কেন আমার বারবার মনে হয় যে সব জামা মানে কাপড় থাকার পরেও আমার কোনো কিছু জামা কাপড় নেই, তো আজকে শপিংয়ে যাওয়ার আছে, তাই তো তাড়াতাড়ি বেরোবো বলে রান্না করে নিচ্ছি। তো চলো দেখে দেখো, এখন হচ্ছে যে আমি করব এখন হচ্ছে যে করবো মানে ফার্স্ট মাছটা ভেজে নেবো, ঠিক আছে। তো এই যে মাছের মধ্যে সব কিছু নুন হলুদ দেওয়া হয়ে গেছে, তো এটা এখন আমাকে ভাজতে হবে। আজ রান্না হবে মাছের ঝোল, নর্মালি রান্না করবো যেহেতু আমি করবো, আর জানি না কি হবে, মানে আমি আপাতত মাছের ঝোল আর ভাতটা করে নিচ্ছি, বাদবাকি যা যা কিছু করার হয়তো দিদা বা মামি এরাই করবে। মানে আমি ব্লগটা স্টার্ট করেছি, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ব্লগটা হয়তো পোস্ট হবে শনিবার দিনকে। তো এখন হচ্ছে যে আমরা যাব শপিং করতে, আর যাচ্ছি একটু পার্লারে। আজ আমি এই সোয়েট শার্টটা পরছি। অনেকে বলে যে তোমার এই সোয়েট শার্ট, আর আরেকটা আমার আছে হুডি রেড কালার, দুটো পুরোটাই ডিফারেন্ট, দুটো পুরোটাই আলাদা। এটার মধ্যে এক টুপি আছে, এটা আমার অনেক দিনের হুডি, অনেক ভালো লাগে এই হুডিটা, মানে খুব সফট আর কি। আর এইটা হচ্ছে যে এই রিসেন্ট, তো এটা একটা সোয়েট শার্ট, এটার মধ্যে কোনো টুপি বা ক্যাপ কিছুই নেই, নর্মালি এটা ভালো, এটা খুব ভালো লাগে আমাকে। আর সবসময় বলে সব জিনিস তোমার রেড কেন, সব কিছু রেড রেড রেড, মানে আমার রেড কালারটা ভালো লাগে, মানে কেন জানি না। অনেকের বলে যে পিঙ্ক কালার খুব ভালো লাগে, বাট আমার জানি না কেন রেডটাই সব থেকে বেশি ভালো লাগে।
আর তারপরেই চলে গেছিলাম পার্লার, দেন ওইখান থেকেই চলে গেছিলাম একটু শপিং করতে। মানে তেমন কিছু কেনার ছিল না, যেই উদ্দেশ্যে গেছিলাম সেটাই সফল হয়নি আর কি, তো কিছু করার নেই।
এখন হচ্ছে যে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা এখানে পাখা চলছে, মানে শীত পড়েছে না গরমকে ধরতেও পারবে না। তো এখনো আমরা এক্সারসাইজ করিনি, তার আগেই পাখা চলছে। তো যেটা তোমাকে বলবো, তার আগে টিভিটা বন্ধ করি, করে দিই। দেখো তুমি টিভি দেখো, এমনি সিরিয়ালটা দেখো, টিভি দেখো না। তো এখন আমরা করবো এক্সারসাইজ, তাই তো? হ্যাঁ করবে তো? এখন আমরা এক্সারসাইজ করব, এই জায়গাটাতে করব। ওখানে ম্যাটটা আছে, ওই ম্যাটটা হচ্ছে যে এই যে ম্যাট, এটাকে আমরা এবার বিছিয়ে
এত বড় জায়গা। অফ করি।
না দাঁড়াও দাঁড়াও, এটা সাদে সাপড়ে বিছানা হয় কেন কিনছিলাম, মানে কিনছিল জানি না।
ওপরটা নেই রে, ওপরটা দেখ।
দেখি দাও, এই যে এই বক্সটা এক্ষুনি চলবে, এটা চলবে, আর গান সিলেক্ট হচ্ছে। তো হচ্ছে যে চলো সোজাই পাচ্ছি।
সোজা পাচ্ছে না উল্টো পাচ্ছে?
দেখো এত ধুলো মানে গায়ে দিতে যাবে শুনে। এতই মানে গরম, মানে প্রচন্ড হেঁপে গেছি। এখন খাচ্ছি অ্যাফ্রেশ।
প্রচণ্ড পরিমাণের ওয়ার্কআউট হয়ে গেছে, মানে কি অবস্থা, মানে যা তা কাণ্ড, উরি বাবা।